আপনি কি জানেন কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? এক রাত জেগে থাকলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? কোন পাতা খেলে কুকুর কামড়ের বিষকে ধ্বংস করতে পারে? কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে? গাজর, ব্রোকলি, টমেটো নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হবে গাজর কাঁচা খেলে। প্রশ্ন, কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনেই মিলে যায়? কাঁচা হলুদ, টক দই, লেবুর রস নাকি আলুর রস? সঠিক উত্তর লেবুর রস ব্যবহার করলে। প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা নাকি 10 ঘন্টা? সঠিক উত্তর 8 ঘন্টার বেশি ঘুমালে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? কাজু বাদাম, তালের গুড়, খেজুর নাকি মধু? সঠিক উত্তর তালের গুড় খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বাংলাদেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা কত শতাংশ? 30%, 40%, 50% নাকি 56%? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? বাসক পাতা, শিউলি পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর শিউলি পাতা। প্রশ্ন, কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? স্টারফিশ, জেলিফিশ, ক্লোনফিশ নাকি নীলতিমি?
সঠিক উত্তরটি হবে ক্লোনফিশ। প্রশ্ন, এক রাত জেগে থাকলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? একদিন, 2 দিন, 3 দিন নাকি 4 দিন? সঠিক উত্তর 2 দিন ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, একটি কুকুরের ঘ্রাণশক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি? 100 গুণ, 500 গুণ, 1000 গুণ নাকি 2000 গুণ? সঠিক উত্তরটি হবে 1000 গুণ বেশি থাকে। প্রশ্ন, কোন ফল নারী এবং পুরুষের শারীরিক দুর্বলতা দূর করে? কলা, খেজুর, ড্রাগন ফল নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে খেজুর খেলে। প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? হাতি, ঘোড়া, ভাল্লুক নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে ভাল্লুকের জিহ্বায় বিষ পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশে প্লাস্টিক বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়? কানাডা, আমেরিকা, রোম নাকি ফ্রান্স? সঠিক উত্তর রোমে প্লাস্টিকের বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়। প্রশ্ন, বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? সর্দি কাশি, পেটের অসুখ, অ্যালার্জি নাকি ব্রণ? সঠিক উত্তরটি হবে সর্দি কাশি কমে। প্রশ্ন, কোন প্রাণী গাছের কান্না এবং চিৎকার শুনতে পায়? কুকুর, বিড়াল, বাদুড় নাকি সাপ? সঠিক উত্তরটি হবে বাদুড় গাছের কান্না এবং চিৎকার শুনতে পায়। প্রশ্ন, কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? লাল শাক, কচু শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক খেলে। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা মরিচ খেলে কি হয়? অন্ত্রে ব্যথা, পাকস্থলীর ক্ষতি, উচ্চ রক্তচাপ নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হবে সবগুলোই। প্রশ্ন, কোন পাতা খেলে কুকুর কামড়ের বিষকে ধ্বংস করতে পারে? তুলসী পাতা, লেবু পাতা, থানকুনি পাতা নাকি সজনে পাতা? সঠিক উত্তর সজনে পাতার রস খেলে কুকুর কামড়ের বিষ ধ্বংস হয়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে সাপ আসে না? কলা গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ নাকি সর্পগন্ধা গাছ? সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা গাছ বাড়িতে থাকলে। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের করে দেয়? শরবত, বিট, কফি নাকি চা? সঠিক উত্তরটি হবে বিট খেলে। প্রশ্ন, কোন রোগীদের জন্য কোল্ড ড্রিঙ্কস সবচেয়ে বেশি বিপজ্জনক? ক্যান্সার রোগী, হাঁপানি রোগী, আলসার রোগী নাকি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস রোগীদের জন্য। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।